আমার হাতে আছে iQOO Z ten Turbo Pro এবং iQOO Z nine Turbo Endurance. আজকে আমরা দুইটার মধ্যে তুলনামূলক কম্পেয়ার করব, যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন আপনার জন্য কোনটা পারফেক্ট হবে, কোন ফোনের ভিতর কি আছে সেই তথ্য আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা যদি প্রথমে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে আসি, iQOO Z ten Turbo Pro glass ও metal frame, I P sixty five rating, ওজন হচ্ছে দুইশো ছয় গ্রামের মতো এবং প্রিমিয়াম একটা লুক। আর যদি জেড নাইন টার্বো এন্ডুরেন্সে আসি, এটা হচ্ছে ব্যাক শেপটা plastic, I P sixty four, weight হচ্ছে একশো ছিয়ানব্বই গ্রাম আর কি। দুটাই কিন্তু ফিনিশিং এ স্মুথ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ফোনই কিন্তু দেখা যাচ্ছে, দুইটা কিন্তু সেম, দুইটা হোয়াইট কালার আমার কাছে এসেছে। যারা এই দুইটার মধ্যে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি চান তাদের জন্য জেড টেন টার্বো প্রোটা বেটার। যারা হালকা এবং সহজে ব্যবহার উপযোগ্য ফোন চান তাদের জন্য Z nine Turbo Endurance better. Display সেকশনে যদি আসি, iQOO Z ten Turbo Pro এটা হচ্ছে six point seven eight inch one point five K রেজুলেশনে একটা অ্যামোলেড প্যানেল, যেটাতে থাকছে একশো চুয়াল্লিশ হার্জ হাই রিফ্রেশ রেট এবং জেড নাইন এন্ডুরেন্সেও কিন্তু সেম ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। শেষে বলি, দুটি ফোনের ডিসপ্লে সেকশন একই, স্মুথ এবং সুপার ফ্রেশ ডিসপ্লে। পারফরমেন্স এবং প্রসেসরে যদি আসি তাহলে iQOO Z ten Turbo Pro এটা হচ্ছে Snapdragon eight S Gen four, বারো বা ষোলো জিবি র্যাম অ্যাভেলেবল এবং দুশো ছাপ্পান্ন থেকে পাঁচশো বারো জিবি স্টোরেজ অ্যাভেলেবল। আর এন্ডুরেন্সে যদি আসি তাহলে এটা হচ্ছে Snapdragon eight S Gen three, যেটা বারো বাই ষোলো জিবি র্যাম এবং বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ অ্যাভেলেবল। দুইটা কিন্তু আনঅফিসিয়াল ফোন, দুইটা চাইনিজ ভেরিয়েন্ট, দুইটার প্রাইস কিন্তু ডিফারেন্ট, প্রাইসের হিসাবটা আমি পরে বলছি। শেষে বলি, জেড টেন টার্বো প্রোতে প্রসেসর হিসেবে এইট এস জেন ফোর ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু এন্ডুরেন্সের থেকে একটু উন্নত, যা কিন্তু অনেক মানে ফাস্ট একটা পারফরমেন্স দেয়। ক্যামেরা সেকশনে যদি আসি, iQOO Z ten turbo প্রোতে রয়েছে fifty megapixel Sony L Y T six hundred Y S main sensor এবং eight megapixel ultrawide camera এবং সামনে রয়েছে sixteen megapixel selfie camera. Z nine Turbo এন্ডুরেন্সে যদি আসি, এটাতেও কিন্তু সেম ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ক্যামেরা কোয়ালিটি দুইটার প্রায় সেম। ব্যাটারি এবং চার্জিং এ যদি আসি তাহলে iQOO Z ten turbo প্রোতে আমরা পাচ্ছি সাত হাজার এমএএইচ ব্যাটারি এবং সাথে থাকছে একশো বিশ ওয়াট চার্জার, আর যেটা দিয়ে কিন্তু আপনি আঠারো থেকে তেইশ মিনিটে ফুল চার্জ করে নিতে পারবেন, মানে জিরো টু হান্ড্রেড। এবং টার্বো এই এন্ডুরেন্সে থাকছে ছয় হাজার চারশো এমএএইচ ব্যাটারি এবং সাথে থাকছে আশি ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার, যেটা দিয়ে কিন্তু আপনি তিরিশ পঁয়ত্রিশ মিনিটে ফুল চার্জ করে নিতে পারবেন। এখানে বলি, জেড টেন টার্বো প্রোতে বড় ব্যাটারি এবং ফাস্ট চার্জিং এর ক্ষেত্রে একটা ভালো ব্যাকআপ আপনারা পাবেন। সেক্ষেত্রে জেড টেন টার্বো প্রোটা একটু এগিয়ে আছে। সফটওয়্যার এবং কানেক্টিভিটিতে যদি আসি তাহলে iQOO Z ten Turbo Pro এটাতে রয়েছে অরিজিন ওএস ফাইভ এবং বেস করে অ্যান্ড্রয়েড ফিফটিন, আর কানেক্টিভিটি হচ্ছে WiFi seven, Bluetooth six point zero, N F C, I R blaster, I P sixty five rating. Z nine turbo এন্ডুরেন্সে রয়েছে অরিজিন ওএস ফাইভ এবং Android fifteen, connectivity WiFi six, Bluetooth five point four, N F C, I R blaster, I P sixty four rating. এটাতে যদি দেখি হচ্ছে তাহলে জেড টেন টার্বো প্রোতে সামান্য উন্নত কানেক্টিভিটি এবং সফটওয়্যার সংস্করণ করা হয়েছে। এখন যদি আমরা প্রাইজে আসি, iQOO Z ten Turbo Pro এটা হচ্ছে আনঅফিসিয়াল ভেরিয়েন্ট, মানে চাইনিজ ভেরিয়েন্ট, আনঅফিসিয়াল ফোন, যা দেশের মার্কেটে লঞ্চ হয়েছে তিন মাস আগে। তো এটা আপনারা এখন বর্তমান বাজার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকার আশেপাশে। আর জেড নাইন turbo endurance এটাও আনঅফিসিয়াল ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন জিবি, চাইনিজ ভার্সন, এটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ থেকে একত্রিশ হাজার, মানে তিরিশ হাজার টাকার আশেপাশে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো মার্কেটে পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে বলা যায় Z nine turbo endurance edition কম দামে ভালো একটা পারফরমেন্স দেয়। আমরা যদি চূড়ান্ত সিদ্ধান্তে আসি তাহলে যারা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি এবং উন্নত মানের পারফরমেন্স চান তাদের জন্য iQOO Z ten turbo প্রোটা হচ্ছে পারফেক্ট ফোন। যারা বাজেটের মধ্যে ভালো ব্যাটারি লাইফ এবং পারফরমেন্স চান তাদের জন্য এটা কিন্তু উপযুক্ত। এখন আপনারাই ডিসাইড করেন আপনারা কোনটা নেবেন। আমি দুইটা ফোনের ফুল স্পেসিফিকেশন আপনাদেরকে বলেছি, দুইটা ফোনের মধ্যে কি কি রয়েছে সবই আপনাদেরকে বলেছি এবং দুইটা ফোনের প্রাইস সম্বন্ধে আলোচনা করেছি, দুইটা ফোনের performance, battery backup, display, camera সবকিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করেছি। এখন আপনারা বলেন কোন ফোন নেবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আজকের এই দুইটি ফোনের compare, Z ten turbo pro এবং জেড নাইন turbo endurance. দুইটাই কিন্তু মানে বাজেটে ফ্ল্যাগশিপ কিলার। আপনারা দুইটার যে কোনোটা নিতে পারেন, দুইটাই অনেক ভালো রেজাল্ট দেয়। সেক্ষেত্রে বাজেট যদি আপনার একটু কম থাকে তাহলে জেড নাইন turbo endurance নিতে পারেন, আর যদি বাজেট একটু বেশি হয় তাহলে জেড টেন টার্বো প্রোটা নিতে পারেন। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।